আপনি কোন পলিটেকনিক থেকে আমাদের Trust Automation Technology তে আসছেন?
আমি বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট থেকে,
বরিশাল পলিটেকনিক সিভিল ডিপার্টমেন্ট থেকে। আচ্ছা, আমার বরিশালেও তো Trust Automation Technology প্রতিষ্ঠান ছিল, আপনি কেন বরিশাল না করে ঢাকা ব্রাঞ্চ আসলেন?
সিভিল ডিপার্টমেন্ট। ঢাকা ব্রাঞ্চে আসার উদ্দেশ্য হলো আমার মানে বাসা এখান থেকে পাশাপাশি, যার কারণে আমি ঢাকা ব্রাঞ্চ।
ঢাকা আসলেন। আচ্ছা, আমাদের Trust Automation Technology ঢাকা ব্রাঞ্চে আপনি ট্রেনিং করে কি কি বিষয়ে শিখতে পারতেছেন?
অটোক্যাড 2D শেষ, তারপর আপনার স্ট্রাকচার ডিজাইন শুরু করতেছি, তারপরে ড্রাফটিং শিখতেছি, পাইল শিখতেছি, সাইট মিশনে নিয়ে যাইতেছি, এস্টিমেট।
স্যার, সুপারভিশন, এস্টিমেট সবগুলো শিখতেছেন। আপনি কি মনে করেন আমাদের প্রতিষ্ঠান থেকে আপনি কাজ শিখে কি স্যাটিসফাই কিনা?
অবশ্যই।
আর আমাদের টিচারদের আচার ব্যবহার বা আপনার কিরকম শিখতে পারতেছেন সেটা একটু বলেন।
এক কথা বলতে গেলে মাসুদ ভাই আমার একবার ফ্রেন্ডলি যিনি শেখাচ্ছেন, তারপরে সজীব ভাই আছে, ইনিও অনেক ফ্রেন্ডলি, যার কারণে কোনো সমস্যা হলে সমাধান পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনি ধরেন কোনো ক্লাস বন্ধ দিচ্ছেন, সেইখানে কি আপনি ব্যাকআপ পাচ্ছেন কিনা, বা কি হচ্ছে সেইখানে, কি জরিমানা নেওয়া হচ্ছে না আপনাদের এক্সট্রা ক্লাস করানো হচ্ছে, বুঝিয়ে দেওয়া হচ্ছে?
এক্সট্রা ক্লাস তো অবশ্যই নেওয়া হয়, যারা মিস করে তাদের জন্য জরিমানাও আছে। আপাতত আমার কোনো ক্লাস এখন পর্যন্ত মিস যায় নাই।
মিস যায় না। আপনি কি কাজ শিখে স্যাটিসফাই?
আমি অবশ্যই।
তো পরবর্তীতে যারা বরিশাল পলিটেকনিক থেকে আমাদের Trust Automation Technology ট্রেনিং করবে, তারা কি মানে এখানে আসলে কি শিখতে পারবে, না এখানে কোনো ফাঁকি ঝুঁকির সিস্টেম আছে?
না, 100% শেখার ওয়ে আছে, এখানে ফাঁকি ঝুঁকি বলতে আপাতত কিছু দেখি নাই আমি।
আর মানে যদি কেউ বন্ধ দেয় সেই শিখতে পারবে? একটা ক্লাস যদি বন্ধ দেয়
হ্যাঁ অবশ্যই, তাকে জরিমানা আগে দিতে হবে, তারপর শিখতে হবে।
শিখতে হবে। আচ্ছা, মানে আপনি মনে করেন যে আপনি ঢাকা ব্রাঞ্চে এসে কাজ শিখে স্যাটিসফাই?
জি।
জি। আপনি সিভিল ডিপার্টমেন্ট অষ্টম সেমিস্টারে।
কষ্ট।